বাংলাদেশকে উন্নত করতে হলে, বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হলে প্রথমে যে দাবিটা আমাদের মানতে হবে সেটা হচ্ছে ভিসা সিন্ডিকেট ভাঙতে হবে। আমরা যদি লক্ষ্য করে দেখি আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, আপনার ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান সহ যে দেশগুলো আছে, শ্রীলঙ্কা, ওইখান থেকে যে পরিমাণ মানুষ দেশের বাইরে আসে, আপনার মিডল ইস্ট বা ইউরোপ যায়, তাদের চেয়ে তুলনামূলকভাবে 4 গুণ বাংলাদেশিদেরকে টাকা দিয়ে দেশের বাইরে আসতে হয়। যদি আমরা জনশক্তিতে আমরা নির্ভর হতে না পারি, জনশক্তির মধ্যে জনশক্তি রপ্তানিতে আমরা যদি সুষ্ঠুভাবে দুর্নীতি মুক্ত করতে না পারি, তাহলে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়া কোনোভাবে সম্ভব না। আপনি যদি লক্ষ্য করে দেখেন বিভিন্ন দেশ থেকে মানুষ আসে আপনার 1 লাখ টাকার মধ্যে বা 1 লাখ টাকা থেকে সামান্য কিছু বেশি। সেই জায়গায় যখন বাংলাদেশ থেকে কোনো মানুষ আসে তাদেরকে টাকা দিয়ে আসতে হয় 5 লাখ, 6 লাখ, বিভিন্ন জায়গায় 10 লাখও দিয়ে আসতে হয়। এগুলা কাদের? এগুলা হচ্ছে সবগুলা হচ্ছে বাংলাদেশ সরকারের উদ্যোগ না নেওয়ার কারণে আজকে দেশের এরকম দুর্নীতি। বাট আপনি যদি দেখেন দিন শেষে প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর কারণে দেশের অর্থনৈতিক চাকা সচল থাকে, দেশ সুন্দরভাবে এগিয়ে যায়, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন কিছু আমদানি হয়। সো আপনি যদি দেখেন যেভাবে প্রবাসীরা দেশকে সেবা করতেছে, দেশের পাশে এগিয়ে আসে বিভিন্ন দুর্যোগে, আপনি যদি দেখেন বন্যার্তদের পাশে অনেক প্রবাসী ভাই এগিয়ে আসছে, অনেক প্রবাসী ভাই বিভিন্ন দেশ থেকে ফান্ড করে দেশের মধ্যে পাঠিয়েছে, সরকারের পাশে দাঁড়াইছে। বাট প্রবাসীদের জন্য আপনি যদি দেখেন তুলনামূলকভাবে কোনো কিছু করতেছে না সরকার। আমরা নতুন সরকার দেখতেছি অনেক কাজ করতেছে, আমরা অলরেডি অনেক কিছু দেখছি এয়ারপোর্টের মধ্যে প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা বলেন, নতুন নতুন আইন তৈরি হচ্ছে। এবং আমাদের প্রবাসীদের যে 9 দফা দাবি ছিল তার মধ্যে একটা দাবি ছিল আমাদের ভিসা সিন্ডিকেট ভাঙতে হবে, ভিসার দাম কম রাখতে হবে। আমরা যদি দেশের মধ্যে দেখি অনেক ভাই বন্ধু তাদের স্বপ্ন দেশের বাইরে যাবে, টাকা ইনকাম করবে, তারা দেশের জন্য ভূমিকা রাখবে, বাট তারা চাইলেও দেশের বাইরে যেতে পারতেছে না ভিসা সিন্ডিকেটের কারণে। অনেক মানুষ বেশি টাকা দামে বিদেশের বাইরে আসলেও তারা কাজ পাচ্ছে না, অনেক মানুষ কাজ না করে ঘুরতে হয়, পরে আবার তাদের আইডির মেয়াদ শেষ হয়ে যায়। সো এই দিকগুলো সরকারকে লক্ষ্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, কারণ আমাদের দেশের মধ্যে এখন অনেক অনেক তরুণ, অনেক যুবক বেকার, যাদের স্বপ্ন দেশের বাইরে যাওয়া। সো সরকার চাইলে পারে দেশের মধ্যে ভিসার দাম কমতে রাখতে, যে সিন্ডিকেটগুলো আছে ওইগুলা ভেঙে বিদেশ যাওয়াকে সহজ করে দিতে পারে। কারণ যদি বিদেশের মধ্যে মানুষ আসে, জনশক্তি রপ্তানি হয়, তাহলে দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখবে সবাই। সো আমাদের উচিত আমাদের সবার দাবি তোলা, বিভিন্ন পার্শ্ববর্তী দেশগুলোতে যেরকম ভিসা সিন্ডিকেট নাই, তারা দেশের বাইরে এসে এম্বাসিগুলোর মধ্যে যেরকম সুযোগ সুবিধা পায় কম টাকায় আসার পরে, আমরা বেশি টাকায় আসার পরেও সেরকম সুযোগ সুবিধা থাকে না। যদি কোনো বিপদে বাজেন আপনি যে একটু গিয়ে দেখবেন আপনার যে দেশে আছেন ওই দেশের এম্বাসিতে আপনার সাথে আপনি ভালো ব্যবহারও পাবেন না।
এই দিকগুলো থেকে অবশ্যই নজর রাখতে হবে। জাস্ট আমাদের দেশের এয়ারপোর্টের মধ্যে আমাদেরকে সুন্দর করে স্যার বা বিভিন্ন হেল্প ডেস্ক সম্বোধন করলে হবে না। দেশের বাইরে আমাদের গার্ডিয়ান বলতে থাকে আমাদের দেশের এম্বাসিগুলা, বাট আপনি যখন ওইগুলোতে যাবেন ওইখানে আপনি সুষ্ঠু কোনো সুযোগ সুবিধা বা আপনার কোনো বিপদে আপনি হেল্প পাবেন না। সো বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ, আপনারা দেশের মধ্যে এগুলা মেকশিওর না করে আপনারা দেশের বাইরে সহ খেয়াল রাখবেন যেন এম্বাসিগুলা আমাদের যে সকল প্রবাসী ভাই আছে তাদের বিপদে আপদে সবসময় তাদেরকে হেল্প করে, তাদের যেন যে দুর্ব্যবহার করা হয় এগুলো চেঞ্জ করা হয়। সো আমাদের এখন মেন যেটা লক্ষ্য রাখা উচিত, আমরা দেশের বাইরে এই ভিসা সিন্ডিকেটটা ভাঙতে হবে। এটা ভাঙতে পারলে প্রবাসীরা দেশের মধ্যে বাইরে আসলে তারা কম টাকায় আসলেও এখানে কষ্ট করলে তাদের গায়ে লাগবে না। সো আপনারা যারা আমার সাথে একমত অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।